ডক্টর ইউনুস সাহেব নাম্বার দুই আপনাকে বলতে চাই আইনি বাধ্যবতকে আমাদেরকে অন্তত বিশ জন শহীদ পরিবার বলেছে ডক্টর ইউনুস সাহেব আমরা এখন পর্যন্ত যতদূর বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপদেষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি কুয়ের জুজু দেখাচ্ছে ঠিক আপনি সচিবালয়ে সংস্কার করলেই আর্মি টেক ওভার করবে আপনি যদি তিলখানার কথা বলেন আর্মি টেক ওভার করবে এইটার একটা প্রমাণ কি দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতার একমাত্র প্রতিনিধি বানিয়েছে তারা এনসিপিকে প্রধান উপদেষ্টা কান খুলে শুনে রাখেন এনসিপি একটা রাজনৈতিক শক্তি কিন্তু কুটি কুটি জুলাই যোদ্ধাদের একমাত্র মুখপাত্র তারা নয় ঠিক এনসিপি সমাবেশ করলে লোক কম হয় এর মানে এই না যে মানুষ জুলাই ভুলে গেছে অথবা জুলাইয়ের রক্তের সাথে সে গাদ্দারি করার কারণে অনুমতি দিছে ঠিক বরং এনসিপির সাথে লোক কময়ের বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাতি ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্ন ভাবে বিজনেসের মডেলে নিয়ে এসেছে এনসিপিও এখন সেটাই করছে তাই তারা এনসিপির সমাবেশে আসে না ঠিক কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের আপার হ্যান্ড নিয়ে নিতে পারেন প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আইরিপি সাহস থাকে একটা কুক ওই যে দেখাইতে বলেন ঠিক ভাইরা ব্যাপারটা এমন না লিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইড়ে নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজার হাজার শহীদ যেইগুলাতে শহীদ হইছে ইরচে দামিগুলি তো আরমি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কুকুর আর চেষ্টা করে জনগণ দিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট ঠিক একটা ইট ক্যান্টনমেন্টে আসতে থাকবেন আপনি জায়গা রাখেন ঠিক আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সিয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুজ বেড়া ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যুদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুখটা দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ মধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে কেউ সামনে আইনমন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপোক্ত কইরা এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র পত্র লাইকে দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হইয়া তারা এই সরকারের মধ্যে কাজ করে